আদাবরে গার্মেন্টস কর্মী রুবেল হত্যায় সাকিবের বিরুদ্ধে মামলা করেছে তার বাবা। বিসিবিকে আইনি নোটিশ দিয়েছে সাকিবকে জাতীয় দল থেকে বাদ দিয়ে দেশে ফেরানোর জন্য। পাকিস্তানে টেস্ট খেলছে সাকিব, দ্বিতীয় টেস্ট থেকে বাদ পড়বে এটা নিশ্চিত বললেই চলে। জাতীয় দল থেকে চিরতরে বাদ পড়ার শঙ্কা দেখা দিয়েছে সাকিবের। তবে আনুষ্ঠানিকভাবে কোনো ঘোষণা দেয়নি বিসিবি প্রধান ফারুক আহমেদ। দর্শক, সাকিবকে জাতীয় দল থেকে বাদই দিল, এখন প্রশ্ন উঠেছে সাকিবকে দেশে ফেরাতে পারবে না এবং সম্ভবও নয়, কারণ সাকিব যুক্তরাষ্ট্রের নাগরিক, তার স্ত্রী ও ছেলে মেয়ে প্রত্যেকেই রয়েছে যুক্তরাষ্ট্রে। সাকিবকে দেশে আনতে পারবে না বিসিবি। দর্শক, সাকিবকে জাতীয় দল থেকে বাদ দিলে সে তো আর বসে থাকবে না, চলে যাবে যুক্তরাষ্ট্রে, সেখানে হয়তো বাকিটা জীবন কাটাতে পারে সাকিব। দর্শক, সাকিবকে দেশে একদিন আসতেই হবে, তার সাজা নিয়েছে, দেশে এলে গ্রেপ্তার। বিসিবি ফারুক বললেন, আমাকে আইনি নোটিশ দিয়েছে সাকিবকে জাতীয় দল থেকে বাদ দিতে। তাকে বাদ দিলে কি তিনি দেশে আসবেন? সে তো পালিয়ে যাবে যুক্তরাষ্ট্রে। তাকে ধরতে হলে পাকিস্তানের প্রধানমন্ত্রীর সঙ্গে যোগাযোগ করতে হবে বাংলাদেশের প্রধানমন্ত্রীর সাথে। দর্শক, আপনাদের মতামত কি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ।